নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি রান্না করে দেখাবো ইলিশ মাছ আলু কচুমুখি দিয়ে আর আলু দিয়ে। মাছটাকে ভাজার জন্য লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণও দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এবার আমি মাছটাকে মেখে নেব। দেখো মাছটাকে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। এবার এটাকে ভেজে নেব। আর দেখো এখানে আমি কচুমুখি সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আলুটা সুন্দর করে কেটে নিয়েছি। দেখো মাছটা ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো ভেজে নেব। তো চলো মাছটাকে ভেজে নেই। দেখো মাছটা আমার খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে তুলে নেব। মাছটা ভেজে নেওয়ার পর মাছ ভাজা তেলের মধ্যে আমি মুখিটাকে দিয়ে দেব। মুখিটা সুন্দর করে কয়েক মিনিট ভেজে নেব। মুখিটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন মুখিটাকে আমি তুলে নেব। এবার আমি আলুটাকে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। দেখো আলুটাও ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে তুলে নেব। সেম একই তেলে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরা ফোড়ন। যখন তোমার জিরাটা আর তেজপাতাটা সুন্দর মতন ভাজা হয়ে যাবে, ঠিক ওই সময়ে আমি দিয়ে দেব ভেজে রাখা মুখি, দিয়ে দেব ভেজে রাখা আলু, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব কাঁচা মরিচ, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া। এবার এটাকে সুন্দর করে মিক্সড করে আমি কয়েক মিনিট কষাবো। এই আমি মিক্সড করে দিলাম। এবার আমি কম আঁচে জিনিসটাকে আমি কয়েক মিনিট ভেজে নেব। 2-1 মিনিট ভাজার পর এটাকে আমি জলের জন্য কষানোর জন্য জল দেব, ঠিক আছে? দেখো মশলাটাকে আমি কয়েক মিনিট তেলে একটু ভেজে নিলাম, যেন যে এক্সট্রা যদি মানে কোনো রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। এখন আমি কষানোর জন্য হালকা একটু জল দিয়ে দিলাম। এইবার আমি এটাকে সুন্দর করে কষাবো। তো মিক্সড করে দিলাম। এখন আমি এটাকে ঢেকে দেবো কম আঁচে, মিনিমাম যতক্ষণ আমার জল না শুকাবে আর তেল না ছাড়বে সে পর্যন্ত আমি এটাকে কষাতে থাকবো। তো চলো ঢেকে দেই। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে।
আমি এখন এখানে দিয়ে দেব ঝোলের জন্য জল। মশলাও কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, জলও শুকিয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মশলাটাকে মিক্সড করে দিলাম। এখন বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। তো যে পর্যন্ত বলক না আসবে সে পর্যন্ত কিন্তু আমি মাছগুলো ছাড়বো না। তো চলো বলক আসা আগ পর্যন্ত ওয়েট করি। দেখো ঝোলে কিন্তু বলক চলে আসছে, ঠিক ওই সময়ে আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে দিলাম। এখন এটাকে আমি 2 থেকে 3 মিনিট জাল করব। যখন দেখবে মাছটা কয়েক মিনিট জাল হয়ে গেছে, ঠিক ওই সময় দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পরে সুন্দর করে একটু নাড়িয়ে টাড়িয়ে নেব। নেওয়ার পর এখন এটাকে ঠিক 5 মিনিট জাল দেবো, হাই ফ্লেমে 5 মিনিট। দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। ট্রাস্ট মি, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো চলো আগে নামাই। এই হচ্ছে আমার আলু দিয়ে আর কচু মুখি দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য আশীর্বাদ করো আমি যেন নিত্য নতুন তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে প্লিজ শেয়ার করে দিও, please. It's my humble request তোমাদের কাছে, প্লিজ।